নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক দাস মুখোমুখি সমাচার টিভি পদ্মার বাংলায়। তিনি জানাচ্ছেন, এবারে মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদারের ব্যাপক জনসমর্থন আছে। দু হাজার এক সালে যেখানে ফ্রেজারগঞ্জে লিড ছিল এক হাজার, দু হাজার চব্বিশে সেখানে দাঁড়িয়ে একশো পরিবার এমনিতেই যোগদান করেছে তৃণমূল পতাকার তলায়। বাপি হালদার শক্তিশালী ও লক্ষে তিন লক্ষের বেশি ভোটে জিতবে বলেই তিনি জানাচ্ছেন। নামখানা ব্লক থেকে বারো থেকে পনেরো হাজার ভোটে লিড দেবে বলে জানাচ্ছেন অভিষেক দাস। আর কি জানাচ্ছেন আমরা দেখে নেব এক নজরে।
বরণ করে নিতে পারবো প্রসেনজিৎ জানা ফুলে ফুলে স্তবক দিয়ে সঙ্গে যুক্ত হলাম।
মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের
সকলে ইশারা দিয়ে ওনাদেরকে জানাবেন আমরা।
নেতৃত্ব
কাছের মানুষ, কাজের মানুষ, বাপি হালদার জিন্দাবাদ।
প্রচার প্রচার শুরু করলেন
কাছের মানুষ, কাজের মানুষ।
দু দুটি পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতে তিনি গিয়ে প্রচার সারলেন এদিন।
দাদা, এই যে ভোটের প্রচার চলছে, বাকিরা বারবার আসছে এবং আপনাদের এই ফ্রেজারগঞ্জে এবং টোটাল নামখানা থেকে বকখালি পর্যন্ত কীরকম ভাবে আপনারা প্রচার পর্ব সারছেন?
মানুষের ঢল এবং মুখে জনসমর্থন পাচ্ছেন স্থানীয় বাসিন্দা বাপি হালদারের নেতৃত্বে এই লোকসভা কেন্দ্রের নেতা।
দেখুন, আমাদের যিনি প্রার্থী তিনি আমাদের যুব নেতা এবং সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী বঙ্কিম হাজরা, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা দেবী, ছিলেন সহসভাপতি স্বপন কুমার প্রধান সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ।
তিনি আজকের নয়, দীর্ঘদিন ধরে প্রত্যেকটা আমাদের গ্রাম পঞ্চায়েতের অঞ্চলে অঞ্চলে বিগত দিনে যতগুলো পার্টির কর্মসূচি হয়েছে প্রত্যেক জায়গায় তিনি কিন্তু উপস্থিত থেকে মানুষের কাছে পরিচিতি লাভ করেছে অনেকদিন আগে।
এদিন বঙ্কিম হাজরা এবং হাজরা সাঁওতালি নাচে নাচ লাদলেন আদিবাসী।
বর্তমানে তিনাকে আমাদের যে কোনো অঞ্চলে আমরা যেদিনই শিডিউল করছি উনি কিন্তু আসছেন এবং আমাদের ব্যাপকভাবে জনসমর্থন।
ঢোল করতাল নৃত্য সারা প্রচার প্রচার কেমন ছিল তা দেখাচ্ছি, দেখতে থাকুন মাধ্যমে।
এবং ফ্রেজারগঞ্জের বুকে যেখানে দু হাজার এক সালে আমাদের বিধায়ক তৈরি করেছিল এক হাজারেরও বেশি ভোটের লিড দিয়ে, সেই ফ্রেজারগঞ্জ দু হাজার চব্বিশ সালে গতকাল প্রায় একশো পরিবার এসে জয়েন করেছেন আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকার তলে। এবং আমরা যে প্রত্যাশিতভাবে গতকাল ফ্রেজারগঞ্জের মাটি শপথ নিয়েছে যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াইটাকে সামনে রেখে আজকের দিনে তৃণমূল কংগ্রেস লড়াই করবে এবং শপথ নিয়েছে বাপি হালদারের সমর্থনে বিপুল ভোটে তারা জয় জয়কার করবে। এক্ষেত্রে একটা কথা বলবো যে বাপি হালদার এবং আমাদের তৃণমূল কংগ্রেস যেভাবে শক্তিশালী ভূমিকা তৈরি করেছে, আমরা আশা করছি আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রায় তিন লক্ষেরও বেশি ভোটে জিতবে আমাদের প্রার্থী বাপি হালদার। এবং সর্বোপরি আমরা আশা করছি নামখানা ব্লক থেকে আমরা খুব কমে হলেও বারো থেকে পনেরো হাজার লিড দিয়ে আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সমর্থনে আমাদের প্রার্থী বাপি হালদারকে বিজয় তিলকটা করে আমরা সংসদে পাঠাব।
আমরা দেখেছি যে বকখালির কয়েকটি পঞ্চায়েত, ফ্রেজারগঞ্জের কয়েকটি পঞ্চায়েত কিন্তু বিরোধীদের চলে গেছিল, সেটা কি পুনরুদ্ধার হবে?
দেখুন, পুনরুদ্ধারের ব্যাপারটা সেটা দলীয় অন্তর্নিহিত কথাবার্তা, পরবর্তীকালে নেতৃত্বরা তারা বসে আলোচনা করবেন কি পদ্ধতিতে কৌশল হবে। কিন্তু আপনাকে ব্যাপারে নিশ্চিত করতে পারি, দু হাজার তেইশে যে আমাদের একটা গ্রাম পঞ্চায়েত বিরোধীদের হাতে চলে গেছিল, সেটা কিন্তু দু হাজার চব্বিশ সালে সাংগঠনিক শক্তি এবং লড়াইয়ের মধ্য দিয়ে এবং মানুষের আশীর্বাদ নিয়ে কিন্তু গ্রাম পঞ্চায়েত দু হাজার চব্বিশ সালে কিন্তু ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত লিড দিচ্ছে আমাদের লোকসভা নির্বাচন।
জাটুয়া সাহেবের সময় যে ভোট আপনারা দিয়েছিলেন ভোট বাক্সে, তার থেকে কি এবার বাপি হালদার বেশি পাচ্ছে?
অনেক ভোটে বেশ পাবে, অনেক ভোট। গতবারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে সম্মানীয় আমাদের চৌধুরী মোহন জাটুয়া সাহেব যিনি এমপি ছিলেন, তিনি দু লক্ষ আট হাজার ভোটে জয়লাভ করেছিলেন।
আমরা গ্রাম বাংলার মানুষ, প্রতি বছর কখনো তাপদাহ থাকে, কখনো ঝড় থাকে, কখনো বৃষ্টি থাকে, কখনো বন্যা থাকে। বছর মানুষের পাশে থাকে, আজকেরও মানুষের পাশে।
আমরা এবারে আপনাদেরকে বলেছি প্রায় তিন লক্ষেরও বেশি ভোটে আমাদের প্রার্থী বাপি হালদার জয়।
সুতরাং এটা নিয়ে আমাদের কোনো সমস্যা ভাবার কোনো
যুব নেতা হিসাবে যুব কর্মীদের আপনি কি বার্তা দেবেন?
এরকম কোনো ডায়েট চার্ট বা কিছু আমাদের এটা গ্রাম বাংলার মানুষ, যেটা সাধারণ মানুষ, গ্রাম বাংলায় যেটা
যুব নেতা হিসেবে যুব কর্মীদের একটাই বার্তা দেব যে আমাদের প্রথম যে আমাদের কর্মসূচি দলীয়ভাবে নেওয়া হয়েছে, সেই কর্মসূচিগুলো আমরা আমরা প্রত্যেকটি পরিবারে যাব এবং প্রত্যেকটি পরিবারে গিয়ে আমাদের যুব কর্মীরা অলরেডি বুথে বুথে কিন্তু তারা টিম করে একটা টিম তৈরি করে দেওয়া হয়েছে।
হিসেবে যেটা চলে সেই রকম, এরকম কোনো ব্যাপার। সাগরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং আগামী
সেই কমিটি মূল সংগঠনের সঙ্গে সংযোগ স্থাপন করে এবং মহিলা তৃণমূল কংগ্রেস আমরা সম্মিলিতভাবে আমরা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যাচ্ছি এবং একটাই কথা বলছি যে কেন্দ্রীয় সরকারের যেভাবে বঞ্চনা করেছে, সেখানে জনগর্জনের মধ্য দিয়ে আজকে তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে থেকে অধিকারটা লড়াই করবে, তারা অধিকারটা অর্জন করবে।
দেখুন, পশ্চিমবঙ্গে বঙ্গের মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি। ইতিমধ্যে আপনারা প্রেস মিডিয়া বন্ধুরা সঙ্গে ছিলেন।
এবং আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে একটা গিয়ে কথা বলছি, যেভাবে ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষের প্রতি বঞ্চনা করেছে একশো দিনের কাজের টাকা না দিয়ে, আবাসের মতো জায়গা থেকে মানুষকে যেভাবে বঞ্চিত করেছে, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বাংলার কথা ভাবে, বাংলার মানুষের কথা ভাবে, তাই কিন্তু তিনি বিড়ম্বনতার সঙ্গেও কিন্তু তিনি দেরি করেননি।
সকাল থেকে মথুরাপুর তপসিলি লোকসভা কেন্দ্রের জোড়া ফুলের মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ কেন্দ্র, আমাদের প্রিয় নেতা যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা নেত্রী বাপি হালদারের সাগর ব্লকে আজকে নির্বাচনী প্রচার অভিযান থেকে শুরু হয়েছিল। দুটি গ্রাম পঞ্চায়েত কভার করেছে, ভগলাট এবং বিএসপি, এবং শেষ হলো আমাদের মথুরাপুর গ্রাম পঞ্চায়েত।
তিনি কিন্তু ইতিমধ্যে একশো দিনের কাজের টাকা প্রত্যেকটি যারা আমাদের এমজিএনআর যে যারা যারা কাজ করছিল, জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে তিনি অলরেডি পাঠিয়ে দিয়েছেন।
তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকা জুড়ে সারাদিনই কর্মকর্তাকে দেখেছেন ব্যাপক জনসাড়া, যেটাকে বলা হয়। কাতারে কাতারে মানুষ স্লোগানগুলোকে উপেক্ষা করে, বিশেষ করে মায়েরা যেভাবে আপ্যায়ন করার জন্য, সংবর্ধনা সম্মান জানানোর জন্য ফুল ছড়িয়ে ঝাঁক আমাদের জননেত্রীর আশীর্বাদ জন্য প্রার্থীকে বরণ করেছেন।
এবং আবাস আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে ডিসেম্বর মাসের মধ্যে প্রত্যেকটি বাড়িতে যাদের পাকা বাড়ির ছাদ নেই, যাদের আবাসের নাম আছে, তাদের প্রত্যেককে তিনি কিন্তু প্রথম কিস্তির টাকাটা তার অ্যাকাউন্টে চলে আসবে।
এটাই নির্বাচনের আগে ইঙ্গিত করে যে অন্যান্য বছরের নির্বাচনের থেকে বর্তমান দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে কেন্দ্রীয়
দাদা, এক দেশ এক ভোট চাইছে বিরোধীরা, এটাকে আপনি সমর্থন করছেন?
দেখুন, এটা তো এটা গণতান্ত্রিক দেশ, এটা সার্বভৌমত্বের মধ্য দিয়ে সংবিধানকে রক্ষা করার বি আর আম্বেদকরের তৈরি বাংলার আমাদের ভারতবর্ষের সংবিধান।
সরকারের ঢপবাজি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা ব্যাপক বিপুল পরিমাণে জয় মথুরাপুর তপসিলি লোকসভা কেন্দ্র উপহার দেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেস।
এখানে কোনো পাগলামির তো সিস্টেম নেই।
এক দেশ এক ভোট, সেখানে একটা পাকিস্তানি আফগানিস্তানি মতো একটা জায়গায় নরেন্দ্র মোদী তৈরি করতে চাইছে।
না লড়ে এনআইএ ডিরেক্টর লড়বে, দিতে পারেনি।
আমি শুধু ওনাকে একটা কথা বলবো, উনি আসলে টিভি প্রচার মিডিয়ায় সাম্প্রদায়িকতা, দাঙ্গা এবং বাংলার প্রতি কুৎসা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলতে বলতে এমন জায়গা একটা ঠেকেছে, এক দেশ এক ভোট নয়, সে যেটা উচ্চারণ করছে আগামী দিনে সে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করারও সুযোগ থাকবে না, কারণ দু হাজার চব্বিশ সালে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষ থেকে বিসর্জন যাবে।
পাঠান আর একটা বাংলার মানুষ না রাষ্ট্রের সাথে বিশেষ কথা বলে ইডি সিবিআই বলে বলে বাংলার মানুষ বোকা। যে পরিণতি হয়েছিল দু হাজার একুশ সালে, এর থেকেও খারাপ পরিণতি বিজেপি।
ধন্যবাদ দাদা।